আছে না কিছু তালাক মারা স্বামী আছে না নাই? এক মহিলা সেদিন আমাকে ফোন দিয়ে বলে, হুজুর আমার স্বামীর জীবনে যে কত হাজার তালাক দিছে আল্লাহ জানে, হুজুর মাসলা দেন। আমি বললাম যে হাজার তালাক তালাক দিলে মাসলা কি দিব? আর কিছু আছে পুরুষ এরকম সাইজের, সারাক্ষণ মুখে তালাক শব্দ তোলে। মেজাজের ভারসাম্যহীন ব্যক্তি কখনো ইমানদার হতে পারে না। ইমানদার হবে হলো ধৈর্যের পিরামিড যে হতে পারবে, সে একমাত্র ইমানদার হতে পারবে। সম্মানিত ভাইরা, সম্মানিত বন্ধুগণ, সফলতা এবং ব্যর্থতার সমন্বয়ক হলো ধৈর্য। সফলতাও থাকবে, ব্যর্থতাও থাকবে, এটা সমন্বয়ক হলো ধৈর্য। ধৈর্য থাকতে হবে, ধৈর্য আছে যার, ঈমান আছে তার। আমরা বসেছি কি সুন্দর ধৈর্যশীল হয়ে বসে আছি, বলি আলহামদুলিল্লাহ। আমাদের শেষ কাজ হবে কি আজকে বলেন তো? দোয়া করে এখান থেকে বিদায় নেব, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এখন নাম্বার দুই আসেন। নাম্বার দুই, ক্ষতিগ্রস্ত হবে কারা? সূরা আলে ইমরান আয়াত নাম্বার পঁচাশি। আয়াত নাম্বার কত? পঁচাশি। আমরা বাড়ি থেকে মিলাবো, একটু স্টাডি করব। অভিভাবকগুলো, অভিভাবক যারা আছেন, গার্জিয়ান যারা আছেন, সচেতন হব। আমাদের দেশ সাজানোর জন্য, দেশকে ঢেলে সাজানোর জন্য সবার আগে দেশকে যদি আমরা সামনের দিকে এগিয়ে নিতে চাই, সন্তানদের সিনার মধ্যে আগে তুলে দিতে হবে কোরআনে কারীম। সব গঠন করার আগে জাতি গঠন করার জন্য শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো হলো সময়ের সবচাইতে বড় দাবি। মাস ছয়েক আগেও দেখেছেন স্কুল কলেজের শিক্ষকরা কেমন করে নাচানাচি শিখায়, দেখেন নাই? ব্যাংকটাকে কেমনে ডিম ভাজা শিখায়, হ্যাঁ খেচুড়ি রান্না শিখায়, ঠিক কিনা? এই নোংরা শিক্ষা ব্যবস্থার মুখে আমরা জুতা মারি। সব শিক্ষা যেটা কোরআন পরিপন্থী শিক্ষা নয়, এই সমস্ত শিক্ষা ব্যবস্থাকে আস্ত করে নিক্ষিপ্ত করে ইসলামের শিক্ষা ব্যবস্থা সমাজে চালু করতে হবে মুসলমান, তাহলে জাতির পরিবর্তন হবে। জোরে বলি ইনশাআল্লাহ। বাইতুল মোকাররমে পালিয়ে যাওয়া ইমাম শুক্রবারে আসছে, গতকালই তো শুক্রবার গেছে। গোপালী বাপটা বড় আলেম ছিলেন, মরহুম শামসুল হক ফরিদপুরি রাহিমাহুল্লাহ, এত বড় আলেম। আমরা আলেমদেরকে সম্মান করি।
সে যে চিন্তাই হোক না কেন সম্মান করবো না কেন? অবশ্যই সম্মান করবো। আমার কবরে আমি যাব, তার কবরে সে যাবে। কিন্তু কওমি জননী খেতাব দেওয়ার কারণে আজকে উনি খতিব হয়েছেন। ওনার মুখ থেকে বের হয়েছিল কওমি জননীর খেতাব। উনি ছিলেন না, কয়েক সপ্তাহ পালায়া ছিলেন, আসছেন হঠাৎ করে জুমার নামাজ পড়তে আসছে, জুতার সরাসরি শুরু হয়েছে মসজিদে। তাহলে যে মুসল্লি আপনাকে জুতা দেখায়, সেই মুসল্লির সামনে আপনি দাঁড়ান কোন সাহসে? গণজাগরণ মঞ্চে, শাহবাগের সেই গণজাগরণ মঞ্চ, ওই সময় যে সমস্ত আলেমরা সেখানে গিয়ে সহমত পোষণ করেছে, তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে, তারা হচ্ছে এই জামানার সবচাইতে বড় মুনাফেক, মুনাফেক, মুনাফেক। এটা মাথায় রাখতে হবে। আবু জেহেলের ইলম কম ছিল না। আবু জেহেল কি কম বুঝতো? সবচেয়ে বড় কোরআনের শ্রোতা ছিল আবু জেহেল। আমার নবীর তেলাওয়াত শুনছে সবচেয়ে বেশি কে? আবু জেহেল। গোটা রাত শুনতে শুনতে ঘুম শেষ। জ্ঞানী মানুষ তো বোঝে তো। আবু জেহেলের জ্ঞান এত প্রখর ছিল যে উটের পায়খানা দেখে বলতে পারতো, একটা উটের, একটা জন্তু উটের পায়খানা দেখে বলতে পারতো, বলতে পারতো যে এটা কোন গোত্রের উট। এটা চিন্তা করা যায়? উটের পায়খানা দেখে, উটের বিষটা দেখে, পায়খানা দেখে সে বলতো এটা কোন গোত্রের উট। এটা আবু জেহেল।